জীবনে চলার পথে অনেক কিছুই এড়িয়ে চলতে হয়, ঠিক তেমনই আবেগকেও কিন্তু এড়িয়ে চলা প্রত্যেকেরই দরকার। অসংখ্য অনুভূতি মানুষ নিজের ভিতরে কিন্তু জমিয়ে রাখে, সেগুলো কাউকে বলতে পারে না, দেখাতেও পারে না। নীরবতার গভীরে সে অনুভূতিগুলো ঘুমিয়ে থাকে শুধু, কিন্তু মন থেকে কখনো মুছে ফেলতেও পারে না। একটুখানি হারিয়ে একটুখানি পাওয়া, তাল মিলিয়ে চলতে থাকে খুশির আসা যাওয়া। কিছু স্মৃতি ভুলে আবার নতুন স্মৃতি রোপণ, এইভাবে যে চলতে হবে এরই নাম তো জীবন, তাই না? যে স্মৃতিগুলো আমরা সুখের মনে করে জমিয়ে রাখি, একসময় সেই সুখের স্মৃতিগুলোই কিন্তু আমাদের সব থেকে বেশি মন খারাপ করিয়ে দেয়। অনুভূতি আসলে ছোঁয়া যায় না, দেখাও যায় না। অনুভূতি শুধু অনুভূতি দিয়েই বুঝে নিতে হয়। সময় যদি সব ভুলিয়ে দিত, স্মৃতি তাহলে কিভাবে তৈরি হতো, তাই না? সময় সেইটুকুই ভোলায় যেইটুকু মানুষ ভুলতে চায়, বাকিটা তো স্মৃতি হয়ে সারা জীবন আমাদের মনেই থেকে যায়, তাই না? জীবনে চলার পথে অনেক কিছুই এড়িয়ে চলতে হয়, ঠিক তেমনই আবেগকেও কিন্তু এড়িয়ে চলা প্রত্যেকেরই দরকার। আবেগ অনুভূতি থেকে যতটা দূরে থাকা যায়, জীবন কিন্তু ততটাই সুন্দর হয়, তাই না? নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলুন তাহলে ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক। বিশ্বস্ততা তখনই বৃদ্ধি পায় যখন প্রেম আবেগের চেয়ে বেশি শক্তিশালী হয়। জীবনটা অনেক ছোট, তাই হাসো, এমন করে হাসো যেন কষ্টও তোমার কাছে এসে অনেকটা আনন্দ পায়। কষ্ট পেলে কখনো ভেঙে পড়ো না, কারণ জীবনে ধাক্কা না পেলে কিন্তু শিক্ষা হয় না আমাদের, তাই না? দুঃখ কষ্ট সহ্য করা মানুষগুলো খুব সহজ সরল এবং ভালো মনের মানুষ হয়। বাস্তবতার কাছে একদিন না একদিন কিন্তু সবাইকেই আমাদের হার মানতে হয়। সবসময় হাসি খুশি থাকা মানুষটিও কিন্তু একসময় কাঁদে, হয়তো নির্ঘুম রাতে, নয়তোবা একাকিত্বে। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়াও কিন্তু যায় না। সবথেকে বেশি কষ্ট সে পায় যে অন্যকে কষ্ট দিতে জানে না। কেউ আপনাকে রিজেক্ট বা ইগনোর করলে কখনো মন খারাপ করবেন না। মনে রাখবেন, দামি জিনিসের সবাই কিন্তু মূল্য দিতে পারে না। একটা গাছ তখন মারা যায় যখন তার সবগুলো পাতা ঝরে যায়, আর একটা মন তখন ভেঙে যায় যখন জীবনের সব আলো তার নিভে যায়।
যে মানুষটা তোমার কাছে একটু সময় চায় তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে মানুষটা শুধুমাত্র তোমাকে নিয়ে ব্যস্ত থাকতে চায় তাকে কখনো অবহেলা করো না। মানুষ নামের প্রাণীগুলো না বড়ই অদ্ভুত, আপন হতেও সময় নেয় না, আবার পর হতেও কিন্তু এক ফোঁটাও সময় নেয় না। ব্যস্ততার অজুহাতে হারিয়ে ফেলতে হয় আমাদের আপন মানুষগুলোকে। যখন মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন মায়া কাটাতেও কিন্তু শিখতে হয়। কারো প্রিয় হতে যতটুকু ভালোবাসা দিতে হয়, তার থেকে অনেক বেশি কষ্ট কিন্তু পেতে হয় তাকে ছেড়ে যেতে। বড় বড় ব্যাপারগুলি সহজেই ঝেড়ে ফেলা যায়, কিন্তু তুচ্ছ ব্যাপারগুলি চোরাকাটার মতো কিন্তু বিঁধে থাকে। প্রিয়জন ও প্রয়োজনের মধ্যে মানুষ নিজেই কিন্তু পার্থক্যটা তখন শিখিয়ে দেয়। অপেক্ষায় থাকা মানুষগুলো ভালোবাসা কখনো কিন্তু মিথ্যে হয় না। একসময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া মনে হয় খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড়ই কঠিন। সত্যি কিন্তু বন্ধুরা, মানুষ চেনা বড্ড কঠিন। চোখের জল এনে দেওয়া মানুষ অনেক পাবেন জীবনে, কিন্তু জল মুছে দেওয়ার মতো একটিও মানুষ খুঁজে পাবেন না। কখনো কখনো অল্প সময়ের স্মৃতি সারা জীবনের জন্য কিন্তু আমাদের মনে দাগ কেটে যায়, চাইলেও আর কখনো কিন্তু ফিরে পাবেন না। এমন কিছু কি আছে আপনার? তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছে অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছে পূর্ণ হলে আর একটি প্রত্যাশা করা। ঘন বৃষ্টিতে হাঁটো, যেন তোমার চোখের অশ্রু ঝরলে কেউ দেখতে না পারে। পৃথিবীতে আনন্দ এবং দুঃখ সবসময় কিন্তু থাকবে সমান সমান, দুটোকে ব্যালেন্স করেই কিন্তু আমাদের চলতে হবে। বিজ্ঞানের ভাষায় আনন্দের সংরক্ষণশীলতা, একজন কেউ চরম আনন্দ পেলে অন্যজনকে কিন্তু চরম দুঃখ পেতে হবে, এটাই কিন্তু বাস্তব। গল্প উপন্যাসের নায়ক নায়িকাদের সুখ দুঃখে যারা কাতর, তারা সাধারণত নিজেদের সুখ দুঃখের ব্যাপারে কিন্তু অনেকটা উদাসীন হয়। কিছু মানুষের কষ্ট কিন্তু চোখ দিয়ে ঝরে পড়ে, আবার কিছু মানুষের কষ্ট মেজাজ দিয়ে প্রকাশ করে, আর কিছু মানুষের কষ্ট হৃদয়ের মাঝেই কিন্তু শুকিয়ে মরে। কষ্টকে যারা প্রকাশ করতে পারে না, তারাই কিন্তু জীবনে সবথেকে বেশি কষ্ট করে। সংসারের জ্বালা যন্ত্রণা এড়াবার প্রধান উপায় হচ্ছে মনের ভিতর আপন ভুবন সৃষ্টি করে নেওয়া এবং বিপদকালে তার ভিতর ডুব দেওয়া। যে যত বেশি ভুবন সৃষ্টি করতে পারবে, যন্ত্রণা এড়াবার ক্ষমতা তার ততই কিন্তু বেশি হবে।
জীবনে চলার পথে অনেক কিছুই এড়িয়ে চলতে হয়, ঠিক তেমনই আবেগকেও কিন্তু এড়িয়ে চলা আমাদের প্রত্যেকেরই দরকার। যত আবেগপ্রবণ হবেন জীবনে কিন্তু ততটাই কষ্ট পাবেন। তাই আবেগকে বিসর্জন দিতে শিখুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, নিজের কাজটা মনোযোগ দিয়ে করুন, দেখবেন মনটা অনেকটা ভালো থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।